ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আর যেসব বিপদ আপদ তোমাদের উপর আপতিত হয় সেই সব তারই ফল যা তোমাদের হাতের কামাই, এবং অনেক অপরাধই তিনি ক্ষমা করে দেন। তার মানে হলো দুনিয়ায় যত বিপদ এবং মুসিবত হয় এগুলো আমাদের হাতের, আমাদের কর্মের কারণে আল্লাহ তাআলা দেন। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াফু আন কাসীর, তিনি অনেকগুলোকে ক্ষমা করে দেন। আর নয় আমাদের সমস্ত অপরাধের কারণে যদি আল্লাহ তাআলা শাস্তি দিতেন তাহলে আমাদেরকে প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। তার মানে আল্লাহ তাআলা আমাদের অপরাধের কারণে আমাদেরকে শাস্তি দেন, কিন্তু সমস্ত অপরাধের কারণে না। অনেক অপরাধ তিনি এমনিই ক্ষমা করে দেন। সমস্ত অপরাধের শাস্তি যদি তিনি আমাদেরকে দিতেন তাহলে আমরা দুনিয়ায় বসবাস করতে পারতাম না। আজকে যে এই ভূমিকম্প, ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, আজকেও নাকি বিকাল 3টার সময় একটা ভূমিকম্প হয়েছে। সেদিন তো অনেক বিল্ডিং পড়ে গেছে, মানুষ মারা গেছে। এগুলো তো হলো সংকেত মাত্র। গতদিন যে বড় ভূমিকম্প হলো গত শুক্রবার, আমি তো পূর্বাচলে নামাজ পড়াতে যাচ্ছি রাস্তায়, আমি অনুভব করিনি, যেহেতু আমি প্রাইভেট গাড়িতে ছিলাম। আমি নামার পরে বলল যে শেখ ভূমিকম্প হয়েছে, মানে আমি নামার 2 মিনিট আগে। আমি বললাম না, আমি তো বুঝতে পারিনি। সাথে সাথে আমার বাড়ির থেকে ফোন দিয়েছে, কারণ এইবারের ভূমিকম্প তো খুব একটু মারাত্মক ছিল, ঝাঁকুনিটা একটু বেশি ছিল, 5.2 মাত্রা, কেউ বলছে 5.5 মাত্রা, কেউ বলছে 5.7 মাত্রা। এই ভূমিকম্পের কারণে যে একেবারে নড়ে উঠেছে, মানুষজন আতঙ্কিত হয়ে গেছে, বিল্ডিং পড়ে গেছে, মানুষ মারা গেছে। সলিমুল্লাহ মেডিকেলের এক ছাত্র মারা গেছে, দ্বিতীয় বর্ষের ছাত্র, ডাক্তারি পড়বে, এক বাপের একমাত্রই সন্তান। তার মাও আহত হয়েছে, তার মা হসপিটালে, মা জানে না যে ছেলে মারা গেছে। এটা কিসের কারণে? শুক্রবারে, ঠিক এমনই একটা শুক্রবারে আল্লাহ তাআলা প্রচণ্ড ভূমিকম্পের মাধ্যমে দুনিয়াকে ধ্বংস করে দেবেন।
এই যে গত শুক্রবার গেছে না, ঠিক এমন একটা শুক্রবার মানুষ বুঝতেই পারবে না, কেউ মাঠে গেছে, কেউ হাটে গেছে, কেউ বাজারে গেছে, কেউ কৃষি কাজ করতে গেছে, কেউ আত্মীয়র বাড়ি গেছে। আল্লাহ তাআলা তো কিয়ামত দেবেন, কাউকে বলে দেবেন না। সুতরাং গত শুক্রবারে আমরা যেমন আমাদের স্বভাব সিদ্ধ অনুযায়ী এক একজন এক এক কাজে বের হয়েছি, কিয়ামতের আগে মানুষ এমন এক একজন এক এক কাজে বের হবে। এমন একটা শুক্রবার আল্লাহ তাআলা প্রচণ্ড আকারে ভূমিকম্প দেবেন, দিয়ে গোটা দুনিয়াটাকে কি করে দেবেন? তছনছ করে দেবে। ওই যে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, জিলজালা মানে কি? ভূমিকম্প, উলট পালট করে দেবেন আল্লাহ তাআলা দুনিয়াকে। সেদিন মানুষ আর বলতে পারবে না। এমন ভূমিকম্প হবে যে একদম আকাশ বাতাস, আকাশ সূর্য তারকারাজি একটার উপরে আরেকটা এরকম আছাড় খেয়ে পড়তে থাকবে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, লিখিত কাগজ যেভাবে মানুষ দলা করে পকেটে রাখে, এই লিখিত কাগজের মতন গোটা আকাশ আর জমিনকে আমি আল্লাহ তাআলা হাতের মুঠায় নিয়ে নেব। সুবহানাল্লাহ। কেউ বলতে পারবে না এমন ভূমিকম্পের মাধ্যমে। আর এই ভূমিকম্প এটা কেবল শুরু হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে প্রচণ্ড ভূমিকম্প হবে, ঘন ঘন ভূমিকম্প হবে। আপনারা মনে করছেন যে এরকম 100 তলা বিল্ডিং, 200 তলা বুর্জ টাওয়ার, এগুলো সব এ অবস্থায় থাকবে আর কিয়ামত হবে না? এ সমস্ত বিল্ডিংগুলো এরকম আস্তে আস্তে ভূমিকম্প হতে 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 সব তছনছ হয়ে যাবে। মানুষ আবার ওই খড়কুটার ঘরের ভিতরে বসবাস করবে, গাছের নিচে, গাছের পাতায়। প্রযুক্তি নষ্ট হয়ে যাবে। আপনি কি মনে করছেন কিয়ামতের আগে আপনি এরকম দামি দামি টাঙ্গাইলের শাড়ি পরে মরতে পারবেন? সব শেষ হয়ে যাবে, মানুষ তার পূর্বের যুগে ফিরে যাবে। এ সমস্ত বিল্ডিং, প্রাসাদ, অট্টালিকা, মানুষের এই আধিপত্য কিছুই থাকবে না। আল্লাহ তাআলা সবকিছুকে আস্তে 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 শেষ করে দেবেন। তে ঘন ঘন ভূমিকম্প হবে। এটা তো 5.2 মাত্রা। এখন বলছে যে সামনে যেটা হবে এটা হলো 9 দশমিক। তাহলে 5.2 মাত্রার যদি এই হয়, 9 দশমিক কি আমাদের মসজিদে নাকি ফেটে গেছে? কোন কোন জায়গায় ইমাম সাহেব ছবি তুলে আমাকে পাঠালেন মসজিদ ফেটে গেছে। এই মানের মানে বিল্ডিং যদি ফেটে যায়, আল্লাহ তাআলা যদি 9.2 মাত্রা দেয়, দেখা যাবে যে ভূমিকম্পের দিনেই বিল্ডিং এর নিচে চাপা পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গেছে।
শুধু বিল্ডিংই ভাঙবে না, ভূমিকম্প যখন হবে, বিরাট একটা প্রাসাদ, হঠাৎ করে আপনি ঘুমায় আছেন, রাত্রের অন্ধকারে আপনার মাথার উপরে পড়েছে, কে উদ্ধার করবে? আপনি তো একা মরেননি। দেখা যাবে যে এই ঢাকা টাউনে 2000 বিল্ডিং ভেঙে গেছে, 2000 বিল্ডিংয়ে যত লোক ছিল সবাই বিল্ডিংয়ের নিচে, কে উঠাবে? এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়াকে ভারসাম্য আনবেন। আল্লাহ তাআলা এই অবস্থায় তার জমিন এবং আকাশের ভারসাম্যতা আনবেন। তা আল্লাহ তাআলা বলছেন, আরেক জায়গায় বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের যত বিপদ এবং আপদ, যত মুসিবত, এগুলো হলো তোমাদের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিকুম, যা তোমরা হাত দিয়ে কামাই করেছো, অর্থাৎ তোমাদের কর্মের ফল এগুলো। এই কর্মের ফলের কারণে এই যে বিপদ আপদ হয় তা না। ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ তাআলা অনেকগুলোকে মাফ করে দেন। যদি সবগুলোকে মাফ করে না দিত, সমস্ত অপরাধের কারণে যদি আল্লাহ তাআলা শাস্তি দিতেন, তাহলে তোমরা দুনিয়াতে এক মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে পারতে না। এজন্য দুনিয়াতে আল্লাহ তাআলার ভয় করা এবং বেশি বেশি ইস্তেগফার করা, যে আল্লাহ আমরা তো প্রতি মুহূর্তে গুনাহ করছি, আল্লাহ আমাদের অপরাধের তো কোনো শেষ নেই, তুমি আমাদেরকে মাফ করে দাও। কারণ কি? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সব কিছু আল্লাহর সেনাবাহিনী। আমরা এত সুন্দর করে ফেসিয়াল ব্যবহার করি, এত সুন্দর করে মুখটারে সাজায় রাখি, চুলগুলোরে সাজায় রাখি, হাতে দামি ঘড়ি পরি, হাতে পড়তে ময়লা পড়তে দেই না, এগুলো কিছুই আমার না, এগুলো সব আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এগুলো সব তার রবের গোলাম, আমার কিছুই না। এই হাত, এই মুখ, এই পা, এই বডি সব আমার বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবেন। সুতরাং সব আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ যদি বলে দেন যে জমিনটারে উল্টায় দাও, জমিনটা উল্টে যাবে। আল্লাহ তাআলা যদি বলেন এই বিল্ডিংটা সব দুনিয়া ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি বলেন স্থির থাকো, স্থির থাকবে। আল্লাহ তাআলা যাকে আল্লাহ বাতাসকে যদি অর্ডার করেন, কোনো ভূমিকম্পের দরকার নেই, বাতাসকে অর্ডার করবেন, দেখবেন যে একদম সব উড়ায় নিয়ে আল্লাহ তাআলা বঙ্গোপসাগরের মধ্যে ফেলে দেবেন। বাতাসে উড়ায়, প্রচন্ড বাতাসের যে ক্ষমতা, উড়ায় বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দেবে।
সুতরাং সব আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ যদি মাছিরে অর্ডার দেয়, আল্লাহ যদি মশারে অর্ডার দেয়, আল্লাহ যদি একটা পিঁপড়ারে অর্ডার দেয়, আল্লাহ যদি ওই একটা সাপরে অর্ডার দেয়, আল্লাহ তাআলা যদি বনের প্রাণীগুলোকে অর্ডার দেয়, আল্লাহ যদি এই বনের প্রাণী যে হাজার হাজার প্রাণী কীটপতঙ্গ, আল্লাহ তাআলা যদি এদেরকে অর্ডার দেয়, যাও তোমাদের জন্য আজকে ময়দান উন্মুক্ত করে দিলাম, পৃথিবীর কোনো প্রাসাদে গিয়ে পৃথিবীর কোনো মানুষ এক মিনিটও বাঁচতে পারবে না। প্রাণীগুলোকে যদি আল্লাহ তাআলা শুধু অর্ডার দিয়ে দেন, যাও তোমাদেরকে আজকে অর্ডার দিয়ে দিলাম, তাহলে আমাদের মানুষদের চামড়া মাংস খাইতে এক মিনিটও টাইম লাগবে না, ওদেরকে সব ফিনিশ করে দেবে। তার মানে কি, ওরা আমাদের খায় না কেন? ওরা আমাদের খায় না, ওরা আল্লাহর হুকুম মানে। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন যারা হলো আশরাফুল মাখলুকাত, তোমাদেরকে ওদের গোলাম বানাইছি, খবরদার আমার অনুমতি ছাড়া যেন তোমরা তাদের কিছুই করতে পারবে না। এ কারণেই কিছু করে না। আর না এই মাছিগুলোরে যদি অর্ডার দেয়, দুনিয়ার যত মাছি আছে, তাই মাছির অত্যাচারে আমরা কবরে যেয়েও তো শান্তিতে থাকতে পারবো না, মাটির নিচে গিয়েও। কারণ কি? এগুলো সব হলো আল্লাহ তাআলার সেনাবাহিনী। আল্লাহ তাআলা যে অর্ডার করবেন ওরা সে কাজই করবে।